তো চলো এবার আমরা কিছু কোশ্চেনের দিকে যাই। বার্ষিক আট পার্সেন্ট সুদের হারে, বার্ষিক আট পার্সেন্ট সুদের হারে পঞ্চাশ হাজার টাকার এক বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো। পঞ্চাশ হাজার টাকার এক বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো যখন সুদ ছ মাস অন্তর দেওয়া হয়, যখন সুদ ছ মাস অন্তর দেওয়া হয়। ওকে, কি বলেছে কোয়েশ্চেনটা? যে বার্ষিক আট পার্সেন্ট সুদের হারে পঞ্চাশ হাজার টাকার এক বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো যখন সুদ ছ মাস অন্তর দেওয়া হয়। ঠিক আছে, find the compound interest in one year at a rate of eight percent per annum on sum fifty thousand. ঠিক আছে, when the interest is in twice a year. ঠিক আছে, কি বলছে না, when the interest is in twice a year, যখন কি হচ্ছে না ইন্টারেস্টটা বছরে দুবার হচ্ছে, যখন ইন্টারেস্ট বছরে দুবার হচ্ছে সেক্ষেত্রে আমাদের কি বার করতে বলেছে না compound interest বার করতে বলেছে। তো সলিউশনটা এখানটায় কেমনভাবে করবো না, সলিউশনটা এখানটায় হচ্ছে আমরা ফর্মুলা লাগাবো ফার্স্ট। তাহলে এ ইকুয়াল টু কি লাগাবো, P into one plus R by hundred into two whole to the power two N. কেন না এখানটায় টাইম ডিউরেশন কত হচ্ছে, এখানটায় টাইম ডিউরেশন বলেছে ছ মাস অন্তর। ছ মাস অন্তর মানে কি, ছ মাস অন্তর মানে টাইম ডিউরেশনের ক্ষেত্রে আমার কি ছিল, বছরে দুবার যদি দেওয়া হতো তাহলে কি হতো না A equal to P into one plus R by two hundred whole to the power two N. সেই বেসিসেই আমরা কি করলাম না সেই বেসিসেই আমরা এই ফর্মুলাটা লাগালাম। ওকে, তাহলে এটাকে আমরা কি লিখতে পারি না এখানটায় আমরা লিখে দিতে পারি যে R by two hundred, hundred into two লিখতেও পারি বা এভাবে টু হান্ড্রেডও লিখতে পারি, whole to the power two N. যেখানটায় আমাদের প্রিন্সিপাল কত বলে দিয়েছে, যেখানটায় আমাদের প্রিন্সিপাল বলে দেওয়া আছে ফিফটি থাউজেন্ড বা পঞ্চাশ হাজার।
ওকে, আচ্ছা ইন্টারেস্ট কত বলা আছে? ইন্টারেস্ট বলে দিয়েছে eight per sorry rate of interest কত বলা আছে? রেট অফ ইন্টারেস্ট বলে দেওয়া আছে আমাদের eight percent. Rate of interest কত বলা আছে? Eight percent. Time N কত দেওয়া আছে? এন দেওয়া আছে ওয়ান ইয়ার। এন কত দেওয়া আছে? এন দেওয়া আছে ওয়ান ইয়ার। ওকে, তাহলে সমস্ত ডাটাই অ্যাভেলেবেল আছে। এখান থেকে আমরা তাহলে অ্যামাউন্টটা বার করে নিই। এখান থেকে যদি আমরা অ্যামাউন্ট বার করার চেষ্টা করি তাহলে কত হচ্ছে অ্যামাউন্টটা? Fifty thousand into one plus eight by two hundred whole to the power two into one. Okay, তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে? দু চারে আট, চার পঁচিশ, মানে কত হলো এটা আমাদের? তাহলে এখানটায় দাঁড়িয়ে যাবে A equal to fifty thousand into one plus one by twenty five whole to the power two. এখান থেকে করলে কত হচ্ছে? A equal to fifty thousand into twenty six by twenty five into twenty six by twenty five. এবার এটাকে ক্যালকুলেশন করতে হবে। তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে? পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ চারে কুড়ি, শূন্য, পাঁচ আটে চল্লিশ, এইটটি। তার মানে কত হচ্ছে? Eighty into twenty six into twenty six, মানে কত হচ্ছে? Eighty into twenty six into twenty six, মানে আমাদের দাঁড়িয়ে যাচ্ছে ফোর জিরো এইট এত টাকা। তাহলে এখান থেকে compound interest কত আসবে? না compound interest সমান অ্যামাউন্ট মাইনাস প্রিন্সিপাল। অ্যামাউন্ট কত? সরি, এইটা কত হচ্ছে আমাদের? Eighty into twenty six into twenty six, five four zero eight zero এত। তাহলে কত হচ্ছে? এত, ঠিক আছে। তাহলে কত হচ্ছে? Five four zero eight zero minus five zero triple zero, মানে কত হচ্ছে? Four zero eight zero. তাহলে এখান থেকে আমাদের compound interest কত আসলো? compound interest আসলো ফোর জিরো এইট জিরো। তাহলে এখান থেকে আমাদের কম্পাউন্ড ইন্টারেস্টটা কত আসলো? এখান থেকে আমাদের compound interest আসলো কিন্তু এইটা, এটাই তাহলে আমাদের কি হয়ে গেল? এটাই কিন্তু তাহলে আমাদের হয়ে গেল অ্যান্সার। ওকে, কেমনভাবে ক্যালকুলেশন করলাম বোঝা গেছে? বার্ষিক আট পার্সেন্ট সুদের হারে পঞ্চাশ হাজার টাকার এক বছরে চক্রবৃদ্ধি সুদ নির্ণয় করো যখন সুদ ছ মাস অন্তর দেওয়া হয়। যেহেতু এখানটায় বলেছে যে আমাদের ছ মাস অন্তর দেওয়া হয়, তখনই কিন্তু আমরা কি করেছি, এই ফর্মুলাটা লাগিয়েছি, P into one plus R by two hundred whole to the power two N. এখানটায় যদি বলতো যে ছ মাস অন্তর না, এখানটায় যদি বলতো চার মাস অন্তর দেওয়া হয়, মানে বছরে তিনবার, তখন আমি সেখানটায় কী করতাম, P into one plus R by three hundred whole to the power three N করে দিতাম। এবার যদি বলতো যে বছরে চারবার দেওয়া হয়, তাহলে সেখানটায় কত হতো, P into one plus R by four hundred whole to the power four N, ঠিক আছে। এখানটায় ইয়ার ডিউরেশনটা যত হবে এখানটায় এন এর ভ্যালুটা তত হবে, আর এখানটায় হান্ড্রেডের সঙ্গে তত কিন্তু মাল্টিপ্লাই হয়ে হয়ে যাবে। ক্লিয়ার? এইভাবে কিন্তু আমাদের করতে হবে। এবারে চলো নেক্সট কোশ্চেন আমাদের কি বলেছে এবারে দেখি। কোনো টাকার একই সুদের হারে কোনো টাকার একই সুদের হারে দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত, দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত বলেছে, eight is to nine, eight is to nine বলে দেওয়া আছে, ঠিক আছে। বার্ষিক সুদের হার নির্ণয় করো, বার্ষিক সুদের হার নির্ণয় করো। কি বলেছে যে কোনো টাকার একই সুদের হারে দু বছরের সরল সুদ ও চক্রবৃদ্ধি সুদের অনুপাত কত বলে দিয়েছে, এইট is to nine, বার্ষিক সুদের হার নির্ণয় করো, ঠিক আছে। At a rate of same interest same interest sum at a rate of same interest at two years in two years the simple interest and compound interest, the ratio of simple interest and compound interest is eight is to nine. At a rate of same interest in two years the ratio of simple interest, ঠিক আছে, of some amount of money, ঠিক আছে, কি বললো, at a rate of same interest of some amount of money in two years the ratio of simple interest and compound interest is eight is to nine, ঠিক আছে। Find find the rate of interest per annum, Find the rate of interest per annum. Okay, কি বলেছে অঙ্কটা আমরা দেখব ফার্স্ট, যে কোনো টাকার একই সুদের হারে দু বছরের সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের কিন্তু অনুপাত বলে দেওয়া আছে। ঠিক আছে, আমাদের কি বার করতে বলেছে? আমাদের বার করতে বলেছে বার্ষিক সুদের হার, মানে rate of interest per annum, এটা কিন্তু আমাদের বার করতে বলা আছে। এখানটায় কি বলেছে যে সিম্পল ইন্টারেস্ট আর কম্পাউন্ড ইন্টারেস্টের রেশিওটা সেম বলে দেওয়া আছে। সিম্পল আর কম্পাউন্ড ইন্টারেস্টের রেশিওটা কিন্তু সেম বলা আছে। তাহলে আমরা এবার এটা সলিউশন করব কীভাবে, সলিউশন আমরা করব কিভাবে। ওকে, তো তাহলে ফার্স্ট আমরা কি করব না, ফার্স্ট আমরা দু বছরের সরল সুদ বা সিম্পল ইন্টারেস্ট বার করব, পরে আমরা কি করব দু বছরের চক্রবৃদ্ধি সুদ বা compound interest বার করব। তো ফার্স্ট আমরা সিম্পল ইন্টারেস্ট বার করে করি। তাহলে আমরা কি করব, দু বছরে সরল সুদ, দু বছরের সরল সুদ কত হচ্ছে I equal to P T R by hundred. Okay, তাহলে এখানটায় আমরা কি করতে পারি, আমরা কিছুই জানি না, পিটা জানি না, ঠিক আছে, শুধু আমরা টিটা জানি এত, আরটাও জানি না। তাহলে আমরা কত করলাম, P into two into R by hundred, ঠিক আছে, বা P R by fifty. Okay, দু বছরের সরল সুদ আমরা করে দিলাম। এবারে আমরা কি করব না, এবারে আমরা দু বছরের চক্রবৃদ্ধি সুদ বার করব। ঠিক আছে, দু বছরে চক্রবৃদ্ধি সুদ বা compound interest যদি বার করি, তখন আমরা কি ফর্মুলা লাগাবো, Amount minus P into one plus R by hundred whole to the power N. ঠিক আছে, amount minus P into one plus R by hundred whole to the power N. Okay, তাহলে এখান থেকে বসালে আমরা কি করতে পারি, অ্যামাউন্ট তো আমরা জানি না কিছুই, তাহলে এখানটায় আমাদের কত হচ্ছে, amount minus P into one plus R by hundred, P into one plus আরটা আরই থাকলো by hundred whole to the power N এর ভ্যালুটাই শুধু আমরা জানি কত, টু। ওকে, বা এটাকে আমরা আর এক রকমভাবেও কিন্তু করতে পারি। কেমনভাবে করতে পারি দেখো, কম্পাউন্ড ইন্টারেস্টটা দেখিয়ে দিচ্ছি। এটার আরেকটা ফর্মুলা কি, এটার আরেকটা ফর্মুলা হচ্ছে P into one plus R by hundred whole to the power two minus one. হয়েছে, P into one plus R by hundred whole to the power two minus one.
ওকে, বোঝা গেছে? তাহলে এখান থেকে আমরা কাকে কমন নিতে পারি? এখান থেকে আমরা কমন নিতে পারি P into one plus R by হান্ড্রেডকে আমরা কমন নিয়ে নিতে পারি, বা কমন নিতে পারি P into R by hundred. P into R by hundred common নিলে পড়ে কত থাকলো? Two plus R by hundred. Okay, তাহলে দু বছরে তার চক্রবৃদ্ধি সুদ কত হলো? দু বছরে তার compound interest বেরিয়ে গেল এত, আর দু বছরে তার সরল সুদ কত? এত। তাহলে আমরা লিখতে পারি I is to C P C I equal to কত? এইখানটায় তাহলে আমরা কি লিখতে পারি না, এইখানটায় আমরা লিখতে পারি পি আর বাই ফিফটি, আচ্ছা P R by fifty is to P into P R by hundred into two plus R by hundred equal to eight is to nine. Eight is to nine তো আমাদের বলা ছিল, তাহলে এখান থেকে আমরা এইট is to nine করতে পারি, বা এখান থেকে আমরা কি করতে পারি, এখানটায় ধরো বোথ সাইড আমি টু গুণ করে দিলাম সুবিধার জন্য, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, two P R by hundred is to P R by hundred into two plus R by hundred equal to eight is to nine করতে পারি। এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা করতে পারি two by two plus R by hundred, two by two plus R by hundred equal to eight by nine হতে পারে। তো এটা যদি হয় তাহলে এখান থেকে আমরা কি করতে পারি, টু বাই, বা এখান থেকে আমরা করতে পারি four into two plus R by hundred equal to nine হয়েছে। তাহলে কত হচ্ছে, eight plus R by twenty five equal to nine, R R equal to তাহলে তখন কত হয়ে যাবে, আর ইকুয়াল টু হয়ে যাবে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তাহলে এটাই আমাদের কি হলো, এটাই আমাদের তাহলে অ্যান্সার দাঁড়িয়ে গেল। ওকে, এটাই তাহলে আমাদের কি হলো, এটাই তাহলে আমাদের অ্যান্সারটা দাঁড়িয়ে গেল, ঠিক আছে। কোনো টাকার একই সুদের হারে দু বছরে সরল সুদের এবং তার চক্রবৃদ্ধি সুদ, ঠিক আছে, এই টাইপের কিন্তু আসতেই পারে, ঠিক আছে। তো এই টাইপের এমসিকিউ কোশ্চেন, বিশেষ করে এই টাইপের এমসিকিউ কোশ্চেনগুলো কিন্তু প্রচুর এসেছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে। দেখবে তোমরা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সলভ করলেই কিন্তু বুঝতে পারবে যে এই টাইপের কোশ্চেন প্রচুর এসেছে। এইখানটায় এই অ্যামাউন্ট, এই অনুপাত বা রেশিওটাকে পাল্টে দিয়েছে, রেশিওটাকে পাল্টে দিয়ে সেম কোশ্চেন কিন্তু বারবার বারবার ঘুরে ঘুরে আসছে। তো ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট এই টাইপের কোশ্চেনগুলো, বি কেয়ারফুলি এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু অবশ্যই তোমরা ফলো করো। ওকে, আরও যদি এই টাইপের কিছু কোশ্চেন তোমাদের থেকে থাকে যেগুলো তোমরা পারছো না, ওগুলো কিন্তু অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও, আমরা কিন্তু তোমাদের অবশ্যই অ্যান্সার দেবো। ওকে।
তো দেখো কেমনভাবে করা হয়েছে না, এইভাবে কিন্তু করতে হবে আমাদের, পরপর স্টেপ বাই স্টেপ ধরে করতে হবে। স্টেপ বাই স্টেপ ধরে করলে কী হবে, অঙ্কগুলো কিন্তু ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। আমি দেখো পরপর স্টেপ বাই স্টেপ ধরে করে তোমাদের কিন্তু পুরো বুঝিয়ে দিয়েছি কেমনভাবে হয়, ঠিক আছে? তো ওইগুলো কিন্তু আমাদের একটু ভালোভাবে খেয়াল রাখতে হবে। ওকে, তো বি কেয়ারফুলি তোমরা কিন্তু অঙ্কগুলো দেখো। তো এই টাইপেরই আর একটা অঙ্ক আমি তোমাদের দেখাচ্ছি, দেখো নেক্সট একটা কোশ্চেন আমি করছি। এই টাইপের কোশ্চেনগুলোও কিন্তু এক্সামে প্রচুর এসেছে, ঠিক আছে? এখানটায় তোমার এন এর ভ্যালুটাকে চেঞ্জ করে দেবে। এই টাইপের কোশ্চেনগুলোও কিন্তু প্রচুর এসেছে, তো এই টাইপের কোশ্চেনগুলোও কিন্তু একটু ভালোভাবে লক্ষ্য করো, ঠিক আছে? What is the compound interest to be paid, what is the compound interest to be paid to be paid on a loan of two thousand on a loan of two thousand on a loan of rupees two thousand on a loan of rupees two thousand for three by two years at ten percent per annum compounded half yearly, at ten percent per annum compounded half yearly. Okay, কি বলেছে? What is the compound interest to be paid on a loan of rupees two thousand for three by two year or at ten percent per annum compounded half yearly. এখানটায় কিন্তু দেখো ইয়ারটা কত বলেছে, three by two year. Okay, three by two year কিন্তু আমাদের বলা আছে থ্রি বাই টু ইয়ার। আর রেটে রেটটা কত বলে দিয়েছে, rate of interest ten percent per annum compounded কি বলেছে, হাফ ইয়ারলি। হাফ ইয়ারলি মানে আমরা ফর্মুলা জানি, হাফ ইয়ারলির ফর্মুলা আমরা কি জানি, আমরা আগেই দেখে এসেছিলাম। হাফ ইয়ারলি যদি হয়, হাফ ইয়ারলি মানে হচ্ছে বছরে দুবার, সেটাকেই তো আমরা হাফ ইয়ারলি বলি। তো কি হচ্ছে, A equal to one A equal to P into one plus R by two hundred whole to the power two N. Okay, এটাই তাহলে আমাদের ফর্মুলা। তাহলে আমরা যদি ফর্মুলাতে বসে ক্যালকুলেশন করার চেষ্টাটা করি তাহলে কেমনভাবে এটা করবো সলিউশনটা। ফার্স্ট আমাদের দেখে নিতে হবে কী কী ডাটা আমাদের অ্যাভেলেবেল আছে, ঠিক আছে? তো কী কী ডাটা আমাদের অ্যাভেলেবেল আছে, ফার্স্ট আমাদের আর কিন্তু বলে দেওয়া আছে টেন পার্সেন্ট। ওকে, আর হচ্ছে ten percent per annum compounded half yearly. Okay, আচ্ছা আর কি বলা আছে, আর এখানটায় বলা আছে টাইম কিন্তু আমাদের বলে দেওয়া আছে, টাইম।
টাইমের জায়গাটাতে দেখো, টাইমকে যদি আমরা টি ডট দ্বারা রিপ্রেজেন্ট করি তাহলে কি হচ্ছে না কম্পাউন্ডেড হাফ ইয়ারলি বলেছে, ঠিক আছে, তাহলে টু ইন্টু কত ইয়ারের জন্য, থ্রি বাই টু ইয়ারের জন্য, মানে কত হচ্ছে থ্রি ইয়ার। এই জায়গাটাতে একটু বোঝার চেষ্টা করবে, এই জায়গাটাতেই কিন্তু একটু বোঝার চেষ্টা করবে, এই জন্যই আমাদের অঙ্কটা দেওয়া। ওকে, কি বলেছে যে কম্পাউন্ডেড হাফ ইয়ারলি মানে কি না দুটো ফেজ, দুটো ফেজে সে কি করছে না দুটো ফেজে সে কিন্তু দিচ্ছে, টু ফেজ, দুটো ফেজে দিচ্ছে, বছরে দুবার দিচ্ছে, তাহলে দুটো ফেজ তার জন্য টু, আর কত ইয়ারের জন্য বলেছে আমাদের থ্রি বাই টু ইয়ারের জন্য বলেছে, ইন্টু থ্রি বাই টু, তাহলে কত হলো থ্রি ইয়ার হয়ে গেল, হয়ে গেল আমাদের থ্রি ইয়ার। আচ্ছা, এবার এখানটায় কত বলে দিয়েছে রেট, আচ্ছা রেটটা কত, রেটটা বলেছে টেন পার্সেন্ট পার অ্যানাম, কিন্তু সে কি করেছে হাফ ইয়ারলি দিচ্ছে, হাফ ইয়ারলি যদি দেয় তাহলে এখানটায় কি হবে, হাফ ইয়ারলি যদি দেয় তাহলে এখানটায় কি হচ্ছে টেন বাই টু মানে কত ফাইভ পার্সেন্ট, তাহলে আর এর ভ্যালুটা কত হলো, আর এর ভ্যালুটা আমাদের কিন্তু দাঁড়িয়ে গেল ফাইভ পার্সেন্ট। আরটা কি, আরটা হচ্ছে টেন পার্সেন্ট পার অ্যানাম, আর এটা কি আমরা ধরো আর ডট ধরে নিলাম, আর ডটটা কি হাফ ইয়ারলি, তাহলে আর ডটটা তাহলে কত হয়ে গেল আমাদের ফাইভ পার্সেন্ট। ক্লিয়ার? আচ্ছা, কত টাকা আমাদের দিয়েছে, আমাদের প্রিন্সিপাল কত বলেছে, প্রিন্সিপাল প্রিন্সিপাল আমাদের কিন্তু বলে দেওয়া আছে টু থাউজেন্ড। ওকে, প্রিন্সিপাল আমাদের বলা আছে টু থাউজেন্ড। এবার আমরা কি ফর্মুলা জানি, ফর্মুলা কি amount equal to P into, যেহেতু হাফ ইয়ারলি বলে দিয়েছে, one plus R by two hundred whole to the power two N. Clear? ফর্মুলায় বসাই, ফর্মুলায় বসালে আমরা কি দেখতে পাচ্ছি P into one plus R by hundred বা R dot by hundred whole to the power T dot করে দিতে পারি। তাহলে এখান থেকে আমাদের কত হবে, প্রিন্সিপাল আমাদের কত বলে দিয়েছে two thousand into one plus R কত এসছে R dot five by hundred into T dot কত এসছে থ্রি আর, তাহলে থ্রি। তাহলে এখানটায় যদি আমরা বসাই two thousand into hundred five by hundred into hundred five by hundred into hundred five by hundred, কাটাকাটি হলো, আরও যাবে, হ্যাঁ যাবে, কাটাকাটি করলাম টোয়েন্টি ওয়ান, আবার কাটাকাটি হবে, আবার কাটাকাটি হবে, এত, তাহলে কত হলো twenty one into twenty one into twenty one পুরোটা ডিভাইডেড বাই ফোর। ঠিক আছে, এইটা করলে আমাদের কত হচ্ছে two three one five point two five এত এত। তাহলে এখান থেকে আমাদের যদি কম্পাউন্ড ইন্টারেস্টটা বার করি তাহলে আমরা কি লিখবো, compound interest equal to amount minus principal. Amount কত এত, মাইনাস প্রিন্সিপালটা কত? প্রিন্সিপালটা হচ্ছে টু থাউজেন্ড, তাহলে কত হলো three one five point two five. তাহলে আমাদের compound interest কত বেরিয়ে গেল? আমাদের compound interest কিন্তু বেরিয়ে গেল three one five point two five. Okay, এইভাবেই কিন্তু আমাদের ক্যালকুলেশনগুলোকে করতে হবে। এটা কিন্তু দুটো ফেজে ভাগ করে আমাদের করতে হবে। এইভাবে করলে আমরা কিন্তু ইজিলি বুঝতে পারবো, ঠিক আছে? এই টাইপের কোশ্চেনগুলোও কিন্তু দেখবে প্রিভিয়াস ইয়ার কোশ্চেনে প্রচুর এসছে, প্রচুর এসছে। এইখানটায় আমাদের কি করবে, পাজেল করবে এই দুটো জায়গাতে, থ্রি বাই টু ইয়ার, আর এখানটায় বলে দেবে হাফ ইয়ারলি বা থ্রাইস অফ এ ইয়ার বা ফোর্থ টাইম অফ এ ইয়ার, ঠিক আছে? এই জায়গাগুলো কিন্তু একটু দেখতে হবে। তো মোটামুটি আজকের ক্লাস তোমাদের এই টাইপের অঙ্কগুলোই হলো। তো এখানটায় কিন্তু এই টাইপ আমরা যে সমস্ত টাইপের কোশ্চেনগুলো দেখালাম ওইখান থেকে কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের যে প্যাটার্ন, ওই প্যাটার্ন ফলো করেই কিন্তু করানো হচ্ছে, যাতে কি হয় না, যাতে তোমাদের JEXPO বা ভোকলেট এক্সামে যেরকম কোশ্চেন প্যাটার্ন, ওই কোশ্চেন প্যাটার্নের সঙ্গে যেন ম্যাচ করে আমরা এমসিকিউ কোশ্চেনগুলো করি, দিলে তোমাদের বুঝতে কিন্তু সুবিধা হবে, সঙ্গে কি না তোমাদের কোশ্চেন প্যাটার্ন সম্বন্ধে কিন্তু একটা আইডিয়া হবে। তো দেখো কোশ্চেনগুলো দেখো, আরও যদি কারোর কোনো প্রবলেম থেকে থাকছে ফার্দার, তাহলে কিন্তু আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে জানাও। তো আজকের ক্লাস আপাতত এই পর্যন্তই। আর তোমাদের পরবর্তী ক্লাসে আমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন সঙ্গে কিছু বাছাই করা এমসিকিউ কোশ্চেন নিয়ে আসবো। তো ওই এমসিকিউ কোশ্চেনগুলো আমরা সলভ করব। তো ওই এমসিকিউ কোশ্চেনগুলোর মধ্যে থেকেই কিন্তু তোমাদের হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষাতে কিন্তু কমন কোশ্চেন আসবে। তো বি কেয়ারফুলি ক্লাসগুলো ফলো করো। আগের যে সিম্পল ইন্টারেস্টের চ্যাপ্টার করানো হয়েছে ওই চ্যাপ্টারটাও ফলো করো। ওই চ্যাপ্টারটা করার পরে কিন্তু compound interest এ আসবে, কারণ সিম্পল ইন্টারেস্টের সঙ্গে কম্পাউন্ড ইন্টারেস্টের compound interest অনেকটা লিঙ্ক আপ আছে। তো চ্যাপ্টারগুলো ভালোভাবে ফলো করো। আজকের ক্লাস আপাতত এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ক্লাসে। Thank you.